একটা সিলেবাস যে নেটওয়ার্ক মার্কেটিং, ডাইরেক্ট সেলিং মার্কেটিংয়ে মানুষ, বহু লোক জয়েন করছে, বহু লোক আবেগে জয়েন করে, বহু লোক আমাদের দেখে জয়েন করে, বহু লোক আমাদের সাকসেস দেখে জয়েন করে, বহু লোক আমাদের গাড়ি দেখে জয়েন করে, বহু লোক আমাদের বাড়ি দেখে জয়েন করে, বহু লোক সাকসেসফুল লিডারকে দেখে জয়েন করে। বাট তারপরেও বহু লোককে network marketing, direct selling মার্কেটিংয়ে অনেক সময় হারিয়ে যেতে আমরা দেখতে পাই। তো আজকে কি কি কারণে এই ডাইরেক্ট সেলিং মার্কেটিং, নেটওয়ার্ক মার্কেটিংয়ের লোক হারিয়ে যায়, সেই পয়েন্টটা আজকে আলোচনা করব। এর আগে আমরা আলোচনা করেছি কি কারণে সাকসেস পাওয়া যায়, কি কি কারণে সাকসেস পাওয়া যায় আলোচনা হয়েছে। এবার দেখব যে কি কি কারণে আমরা এখানে ফেলিওর হতে পারি, কি কি কারণে আমরা আনসাকসেসফুল হতে পারি। প্রথম নম্বর হচ্ছে নেটওয়ার্ক মার্কেটিং, ডাইরেক্ট সেলিং মার্কেটিংয়ে এটা সেন্ট্রাল গভর্নমেন্ট আমাদের এই সাবজেক্টটা ইন্ডিয়াতে নাম দিয়েছে ডাইরেক্ট সেলিং মার্কেটিং। নেটওয়ার্ক মার্কেটিংটাকে ইন্ডিয়ান গভর্নমেন্ট নাম দিয়েছে ডাইরেক্ট সেলিং মার্কেটিং। এই ডাইরেক্ট সেলিং মার্কেটিং ইন্ডিয়াতে 100% লিগাল। আর ডাইরেক্ট সেলিং মার্কেটিংয়ের মধ্যে থেকে যে কোম্পানিটা 1 নম্বর পজিশনে রয়েছে সেই কোম্পানির নাম হচ্ছে MI lifestyle marketing global private limited, যে কোম্পানিতে আমি কাজ করে সাকসেস পেয়েছি, আমার সাথে কয়েক লক্ষ মানুষ সাকসেস পেয়েছে এই প্ল্যাটফর্ম থেকে। সো my dear friends, আমার ইউটিউব চ্যানেল এখনো পর্যন্ত আপনারা যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বেল বাটন ইউজ করবেন, যাতে আপনার কাছে রেগুলার আমার ইউটিউব চ্যানেল থেকে নোটিফিকেশন আসে। এবং আপনাদের আরেকটা ভালো গুড নিউজ দিচ্ছি, আমার নেক্সট জেনারেশন মানে আমার মেয়ে লন্ডনে থাকেন, ও লন্ডন থেকে আমার বিজনেসের সাপোর্টের জন্য, আপনাদের বিজনেসের সাপোর্টের জন্য, যেহেতু ও নেটওয়ার্ক মার্কেটিংয়ের উপরে মাস্টার ডিগ্রি করেছে, তাই নেটওয়ার্ক মার্কেটিংয়ের আমরা আগে 10 বছর, 15 বছর, 20 বছর আগে নেটওয়ার্ক মার্কেটিং যেভাবে করতাম, এখন কিন্তু ওইভাবে নেটওয়ার্ক মার্কেটিং করলে হবে না। এখন নেটওয়ার্ক মার্কেটিং করার জন্য হ্যাঁ আমাদেরকে অনেক আপডেট হতে হবে এবং অনেক নিজেদেরকে অনেক সোশ্যাল মিডিয়ার সাথে অ্যাক্টিভলি কাজ করতে হবে। তাই এই সাবজেক্টের ওপরে ও মাস্টার ডিগ্রি করেছে লন্ডন গিয়ে, তো ও আমাদের দারুণ দারুণ ভিডিও এবং মিটিং উপহার দিতে চলেছে আগামী দিন। ওকে, দারুণ দারুণ ভিডিও কালকে আমার সঙ্গে আলোচনা হয়েছে। তো আজকে আমরা আলোচনা করব যে কি কারণে নেটওয়ার্ক মার্কেটিংয়ের বেশ কিছু লোক ফেলিওর হয়। প্রথম নম্বর হচ্ছে নেটওয়ার্ক মার্কেটিংয়ে ফেল হওয়ার পেছনে কারণ হচ্ছে নেটওয়ার্ক মার্কেটিংয়ে অ্যাকচুয়ালি কোনো টাকা লাগে না জয়েনিং হতে। এটা প্রথম কারণ হচ্ছে ফেল হওয়ার জন্য। কেন? যদি এটা 30 লাখ 40 লাখ টাকা দিয়ে জয়েনিং করানো হতো তাহলে কিন্তু কোনো লোক নেটওয়ার্ক মার্কেটিং ছেড়ে চলে যেত না। নেটওয়ার্ক মার্কেটিং যেহেতু ফ্রি জয়েনিং সেন্ট্রাল গভর্নমেন্ট করে দিয়েছে, সেই কারণে একটা লোক যদি দোকান করে তাহলে দোকান করতে গেলে দোকান কিনতে হবে, দোকানে শোকেস করতে হবে, দোকানে মাল তুলতে হবে, আবার সেই প্রোডাক্ট বাকিতে বিক্রি করতে হবে, মার্কেটে প্রচুর টাকা পড়ে থাকবে। সুতরাং সেই দোকানদার চেষ্টা করলেও দোকান বন্ধ করবে না। কিন্তু নেটওয়ার্ক মার্কেটিংয়ে কি হচ্ছে, একটা লোক ফ্রিতে জয়েনিং করছে, 5,000 10,000 15,000 টাকার বাড়িতে প্রোডাক্ট কিনছে, প্রোডাক্টটা বাড়িতে ইউজ করে ফেলছে, তারপরে বিজনেসটা করুক আর না করুক তার কিচ্ছু যায় আসে না, কারণ তার কোনো লস নেই। যে কারণের জন্য নেটওয়ার্ক মার্কেটিং লোক ব্যবসাটা ঠিক অ্যাক্টিভলি সিরিয়াসলি মিটিং ট্রেনিংয়ে আসে না, যে কারণের জন্য নেটওয়ার্ক মার্কেটিং থেকে হারিয়ে যাচ্ছে। এটা হচ্ছে প্রথম কারণ। দ্বিতীয় কারণ হচ্ছে network marketing, network marketing, network marketing, direct selling marketing এটা সম্পূর্ণ দাঁড়িয়ে আছে আপনি কতটা মোটিভেট এবং আপনি কতটা আপনার কাছে নলেজ থাকবে, এবং নেটওয়ার্ক মার্কেটিংয়ের উপরে একটা সিলেবাস আছে, সেই সিলেবাস আপনি কতটা শিখছেন এবং আপনার নলেজ কতটা, আপনার এডুকেশন কতটা, আপনার লার্ন কতটা, আপনি রেগুলার ট্রেনিং মিটিংয়ে থাকছেন কিনা, তার উপরে আপনার সাকসেস। আমি আবার আপনাকে বলি, যদি একটা লোকের জিরো ইনভেস্টমেন্টে একটা লোক আসছে, সেই কারণের জন্য সে কিন্তু ট্রেনিং মিটিংয়ে আসে না এবং সে মনে করে এই বেশ ভালো আছি, সেই কারণের জন্য সে কিন্তু সাকসেস পাচ্ছে না। ওকে, আসবো তার প্রথম কারণ হচ্ছে, এখানে আমরা একটা ছবি দেখতে পাচ্ছি। নেটওয়ার্ক মার্কেটিংয়ে ফেল হওয়ার পেছনে প্রথম কারণ হচ্ছে যারা হচ্ছে এক নম্বর হচ্ছে ফাঁকিবাজ, যারা হচ্ছে প্রচুর ঘুমায়। হ্যাঁ, তারা এই ঘুমের কারণের জন্য আজকে নেটওয়ার্ক মার্কেটিংয়ে ফেল করে। প্রচুর লোক ঘুমায়, তারা আজকে দুপুরবেলা ভাত খেয়ে ঘুমাচ্ছে। আমি PALAN MONDAL, আমি নেটওয়ার্ক মার্কেটিংয়ে জয়েন করেছিলাম যখন, তখন আমার অনেক রকম প্রতিকূল অবস্থা ছিল, আমার অনেক ইনকাম ছিল না, ভালো ব্লেজার ছিল না, টাই ছিল না, স্যুট ছিল না, ছেলে মেয়ে একটা অর্ডিনারি স্কুলে পড়তো, বাড়ি ভাড়াতে থাকতাম, বাড়ি ভাড়া দিতে পারতাম না, স্কুলের মাইনে দিতে পারতাম না। বাট আমার মনে হয়েছে যে নেটওয়ার্ক মার্কেটিং করেই আমি আমার সন্তানদেরকে সবথেকে ভালো স্কুল, কলেজ, ইউনিভার্সিটিতে পড়াবো এবং কলকাতার বুকে আমি একদিন ফ্ল্যাট কিনবো এবং কলকাতার বুকে আমি একদিন একটা হিস্ট্রি তৈরি করব এবং ইন্ডিয়াতে আমি নেটওয়ার্ক মার্কেটিংয়ে যদি অনেক মানুষ সাকসেস পায়, সেই অনেক মানুষের মধ্যে আমিও একদিন থাকবো। এই স্বপ্ন নিয়ে নেটওয়ার্ক মার্কেটিং শুরু করেছিলাম। তাই আমি কোনোদিন ফাঁকি দিইনি। মাসে 30 দিনের মধ্যে আমি প্রায় 28 থেকে 29 দিন বাইরে গিয়ে মিটিং করতে যেতাম, কখনো বর্ধমান, কখনো দুর্গাপুর, কখনো কৃষ্ণনগর, কখনো আমি মজা পেয়ে গেছিলাম। হ্যাঁ, আমি বিভিন্ন জায়গায় যখন যেতাম ট্রেনে, বাসে, রাস্তাঘাটে, হ্যাঁ, আমি বহু বহু নতুন লোকের সঙ্গে আমার আলাপ হতো, সেখানে আমার নতুন লোক, নতুন নতুন আমি প্রসপেক্টিং পেতাম। আমি ভিজিটিং কার্ড বানিয়েছি। হ্যাঁ, এই যে আমি আপনার দেখাচ্ছি ভিজিটিং কার্ড।
দেখুন, এরকম ভিজিটিং কার্ড বানাতে হবে। এই যেমন আমরা এক বাক্স visiting card, this is the visiting card. আমার রাস্তাঘাটে যে কোনো লোকের সঙ্গে যখন দেখা হয়, হ্যাঁ, আমি আমার ভিজিটিং কার্ড দিই যে sir this is my visiting card, হ্যাঁ আমার কার্ড, হ্যাঁ আপনার কার্ড আছে? তো বলে যে না আমার কাছে কার্ড নেই। তার স্যার আপনার নম্বরটা দিন, হ্যাঁ পরবর্তী সময় আমি হয়তো আপনাকে একটা বেটার অপরচুনিটি দিতে পারি, হ্যাঁ অপরচুনিটি দিতে পারি। তো সুতরাং আমি এইভাবে ভিজিটিং কার্ড বানিয়েছি। এবং আজকের আমি বলি, আর আমি সব সময় চেষ্টা করতাম একটু ভালো জামা কাপড় পরা। আমি সব সময় চেষ্টা করতাম বাড়ি থেকে টাই পরে বেরোনো। যখন আমি মাই লাইফস্টাইলে শুরু হয়েছিলাম, নেটওয়ার্ক মার্কেটিং শুরু করেছিলাম, আমি চেষ্টা করতাম বাড়ি থেকে টাই, ব্লেজার, সুটেড পরে, সুন্দর ব্যাগ নিয়ে সুন্দর করে নিজের গেট আপ তৈরি করে বাইরে বেরোতাম, যাতে আমার কাছে লোক জিজ্ঞেস করে। তো আজকের এই মানুষগুলো কেন ফেল করছে? কারণ এরা বেশি ঘুমায়। ওকে, এরা মনে মনে ভাবছে যে অটোমেটিক্যালি আমি বড়লোক হয়ে যাব, মানে আমি জয়েন করেছি মানে আমি গেলি গেলি ফোকাস ফোকাস করে আমি বড়লোক হয়ে যাব, আমি এমনি এমনি বড়লোক হয়ে যাব, আমার আপলাইন বড়লোক করে দেবে, যে আমার জয়েন করে দিয়েছে সে আমার বড়লোক করে দেবে। হ্যাঁ হ্যাঁ, এটা আমরা ভাবি। যারা ভাবছে তারা সবাই ফেল করবে। ওকে, তাহলে অটোমেটিক্যালি যারা মনে করছে যে সাকসেস হয় তারা ফেল করবে। আর যারা অ্যাভয়েড ওয়ার্ক, কাজ করে না, মানে লোকের কাছে প্ল্যান দেখায় না, আর প্ল্যানটা নিজে শেখে না। হ্যাঁ, plan 1-to-1 meeting, group meeting, hall meeting প্রতিদিন করতে হবে, মানুষের কাছে গিয়ে প্ল্যান প্রেজেন্টেশন করতে হবে। সেই প্ল্যান প্রেজেন্টেশন যারা করে না, ফাঁকি দেয়, কাজ করে না, তারা নেটওয়ার্ক মার্কেটিং থেকে ফেল করবে, তারা নেটওয়ার্ক মার্কেটিংয়ে ফেল করবে। তো এটা হচ্ছে দ্বিতীয় কারণ। তৃতীয় কারণ হচ্ছে নো সিস্টেম। যারা কোনো সিস্টেম মানে না, যারা কোনো সিস্টেম মানে না, যারা কোনো মিটিংয়ে আসে না, যারা কোনো ট্রেনিংয়ে আসে না, সিনিয়রকে রেসপেক্ট করে না, হ্যাঁ, যা যা করছিল আগে তাই করবে এখানে এসে, হ্যাঁ, তাহলে সে সাকসেস পাবে না। তাহলে সাকসেস পাওয়ার জন্য তাকে একটা সিস্টেমে থাকতে হবে। যেমন আজকের এই সিস্টেমে আছি বলে এসিটা চলছে, এই সিস্টেমে আছি বলে এই আমার ল্যাপটপটা চলছে, সিস্টেমে আছি বলে কোথায় কারেন্ট তৈরি হচ্ছে এখানে কারেন্ট আসছে, সিস্টেমে আছে বলে আজকের ফোনে, মোবাইল ফোনে কল আসছে, হ্যাঁ, আজকে ছেলে মেয়েদের সাথে লন্ডন থেকে কল চলছে আমাদের, ভিডিও কলিং, হ্যাঁ, সিস্টেমের মাধ্যমে, সিস্টেমের মাধ্যমে একটা প্লেন আকাশে উড়ে যাচ্ছে, সিস্টেমের মাধ্যমে বড় বড় গাড়ি তৈরি হচ্ছে, হ্যাঁ, তাহলে সিস্টেমে তৈরি হচ্ছে। তাহলে সিস্টেমে যদি আমরা থাকি তাহলে আমরা সাকসেস পাবো। কিন্তু নেটওয়ার্ক মার্কেটিংয়ে যারা সিস্টেমে নেই, যারা মিটিং ট্রেনিংয়ে থাকে না, তারা সবাই ফেল করবে, তারা সবাই ফেল করবে। তৃতীয় কারণ হচ্ছে যে নো ফিল্ড ওয়ার্ক, ফিল্ডে যায় না, প্ল্যান বলে না, টিমকে ট্রেনিং দেয় না। নেটওয়ার্ক মার্কেটিংয়ের আসল কাজ হচ্ছে রিলেশনশিপ। সিনিয়র এবং জুনিয়রের রিলেশন যদি তৈরি হয় তাহলে বিজনেস হবেই। যদি যাদের সিনিয়র এবং জুনিয়রের মধ্যে রিলেশন ঠিক নেই তাদের বিজনেস হবে না। আসলে এই বিজনেস দাঁড়িয়ে আছে, সব সময় একটা কথা মাথায় রাখবেন, যে সিনিয়র হয় তার প্রচুর স্যাক্রিফাইস করতে হয়, তার প্রচুর স্যাক্রিফাইস করতে হয়। যেমন বাবা হতে গেলে, আমি একটা কথা বলে দিই, বাবা হতে গেলে ছোট ছোট বাচ্চারা অনেক সময় আমাদের মুখের মধ্যে লাথি মেরে দেয়, দেয় তো অনেক সময়, হ্যাঁ, কোলে করে নেওয়ার সময় মুখের মধ্যে লাথি মেরে দেয়, আমরা সহ্য করি। অনেক সময় বাচ্চা কি করে, আমরা খেতে বসেছি, পাশে হয়তো পটি করে দিয়েছে, আমরা সহ্য করি। হ্যাঁ, হয়তো পেচ্ছাপ করে দিয়েছে, সহ্য করি। হয়তো বুকে করে নিয়ে ঘুমাচ্ছি, গায়ের মধ্যে পেচ্ছাপ করে দিয়েছে, সহ্য করি। হ্যাঁ, হয়তো হ্যাঁ মানে একটু বয়স হয়েছে, 8-9 বছর বয়স, একটু জ্ঞান হয়েছে, হ্যাঁ, রাগের মাথায় বাবা মাকে অনেক সময় গালিগালাজ করে দেয়, হ্যাঁ, বাবা মাকে হয়তো ইট বালি ইট পাথর ছুঁড়ে মেরে দেয়, হ্যাঁ, তখন আমরা সহ্য করি, কারণ ও বাচ্চা। তো আমরা আমাদের বিজনেসে যাদেরকে নিয়ে আসি, তারা অনেক সময় দেখা যায় আপলাইনের ওপরে রেগে গিয়ে ভাবে যে আমি ব্যবসা দিচ্ছি, আপলাইন তো বসে বসে ইনকাম পাচ্ছে, তাই আপলাইনকে যা ইচ্ছা বলবো বলে, সেগুলোকে আমরা সহ্য করতে হবে। কারণ আমাদের বুঝতে হবে, হ্যাঁ, যে আপনি ব্যবসা করলে আপলাইন ইনকাম পাবে, তাই আপনি ব্যবসা করছেন না, কিন্তু আপনার জুনিয়ররা কাজ করুক, সে চাইবে কি আমার সব জুনিয়র কাজ করুক, আমার জুনিয়ররা উইকলি ইনকাম করুক, আমার জুনিয়ররা মান্থলি কাজ করুক, আমি উইকলি ইনকাম মান্থলি ইনকাম পাবো, বাট আমি কাজ করে আমার সিনিয়রের ইনকাম দেবো না। এটা হচ্ছে একটা নেটওয়ার্ক মার্কেটিংয়ের ভুল ইনফরমেশন এবং তথ্য, যে কারণের জন্য ম্যাক্সিমাম লোক ফেল করে নেটওয়ার্ক মার্কেটিংয়ে। তাহলে আমাদের ফিল্ড ওয়ার্কে যেতে হবে, আমাদের নো মিটিং। যারা আজকে এই যে মিটিং ডাকা হয়েছে, এত সুন্দর অফিসে মিটিং ডাকা হয়েছে, এটা আমার পার্সোনাল অফিস, অফিসে মিটিং ডাকা হয়েছে, যারা আসেনি, হ্যাঁ, তারা অনেক কিছু মিস করে গেল। এবং তারা এই যে মিটিংয়ে না আসলে, meeting just like oxygen, meeting just like oxygen, মিটিংয়ে আসলে অক্সিজেন পাওয়া যায়, মিটিংয়ে আসলে হ্যাঁ মোটিভেশন পাওয়া যায়, মিটিংয়ে আসলে নিজেকে চার্জ করা যায়, মিটিংয়ে আসলে নিজেকে হ্যাঁ ইয়েস আমি কিছু করব। আমি আপনাদের একটা লাইন বলতে চাই, সেটা হচ্ছে আপনি যদি চারটে রাজনীতি নেতার সাথে 4 মাস আপনি কন্টিনিউয়াস কাটান, তাহলে 5 নম্বর নেতা কিন্তু আপনি হবেন, শিওর। আবার চারজন সাইকেলওয়ালা লোকের সাথে যদি আপনি 4 মাস কাটান, 5 নম্বর সাইকেলটা আপনার হবে 5 মাস বাদে। ওকে, চারটে বাইকওয়ালা লোকের সাথে যদি আপনি কন্টিনিউয়াস মেশেন, 5 নম্বর বাইকওয়ালা অ্যাচিভার হবেন আপনি। চারটে চোরের সাথে যদি আপনি মেশেন, 5 নম্বর চোরটা আপনি হবেন। চারটে খৈনিওয়ালা লোকের সাথে যদি মেশেন, 5 নম্বর খৈনিওয়ালাটা আপনি হবেন। চারটে চারটে বাজে লোকের সাথে যদি আপনি মেশেন, 5 নম্বর বাজে লোকটা হবেন আপনি। হ্যাঁ, আবার চারটে ভালো লোকের সাথে যদি আপনি মেশেন, তাহলে 5 নম্বর ভালো লোকটা হবেন আপনি। হ্যাঁ, তাহলে চারটে ফোর হুইলার গাড়ি অ্যাচিভার লোকেদের সাথে যদি আপনি কন্টিনিউয়াস মেশেন, তাহলে 5 নম্বর গাড়িটা হবে আপনার। আর আপনি যা চিন্তা করবেন, আপনি যা ভাববেন, আপনার তাই হবে লাইফে। একটা এক্সাম্পল দিচ্ছি, মোবাইল ফোনে দেখবেন আপনি যে জিনিসটা দেখেন, ধরুন আপনি কোনো একটা সিরিয়াল দেখছেন, তাহলে দেখবেন বিভিন্ন সিরিয়াল আপনার কাছে পটপট পটপট করে আসতে শুরু করে মোবাইলে। আপনি যদি মোবাইলে ধরুন কোনো কারণের জন্য রিল দেখেন, তাহলে আপনি দেখবেন যে ধরনের রিল দেখেন সেই ধরনের রিল প্রচুর আসবে আপনার মোবাইলে। আসবে কিনা? আসে কিনা? আসে। তাহলে কে পাঠায় সেটা? কে পাঠায়? হ্যাঁ, তাহলে আপনি যদি কোনো বাজে ভিডিও দেখেন, তাহলে আপনার কাছে সবসময় বাজে ভিডিও আসবে। আপনি যদি ভালো ভিডিও দেখেন, আপনার কাছে ভালো ভিডিও আসবে। মোবাইলে যা দেখবেন তাই আসবে, হ্যাঁ কি না? তো ঠিক সেরকম আপনি যা চিন্তা করবেন আপনার লাইফে, আপনার তাই লাইফে তাই হবে। আমি চিন্তা করেছিলাম আমার প্রচুর টাকা চাই। হ্যাঁ, যেমন আমি এখন চিন্তা করছি নতুন অনেক বড় বড় স্বপ্ন দেখছি, অনেক বড় বড় স্বপ্ন, সিরিয়াসলি বলছি, আমি অনেক বড় বড় স্বপ্ন দেখছি। এখন আমি স্বপ্নগুলো এখন বলছি না আপনাদের, আমি করে বলবো। এই আজকের এই নিউ টাউনে এত উঁচু হাই রাইজ বিল্ডিং এ ফ্ল্যাট কিনেছি, গাড়ি কিনেছি, উমুক করেছি তুমুক করেছি, এটাই কি আমার স্বপ্ন শেষ? না, আরো অনেক বড় বড় স্বপ্ন আছে। সে স্বপ্নগুলো আমি পূরণ করার পর আপনাদের বলবো। আমি তো ঝাঁকি হয় পিকচার আমি বাকি হয়। ওকে, ফিউচার প্ল্যানিং করা আছে, ফ্যামিলি প্ল্যানিং করা আছে, ছেলে মেয়ের ভবিষ্যৎ নিয়ে প্ল্যানিং করা আছে, অনেক কিছু প্ল্যানিং আছে। এই অফিসটা করার পেছনে প্ল্যানিং আছে, আজকে মিটিং করছি তার পেছনে প্ল্যানিং আছে। প্ল্যানিং আমার অবশ্যই আছে, ফিউচার প্ল্যানিং। তো আজকে যারা মিটিংয়ে আসে না, নো মিটিং, তারা ফেল করবে। আর কি তারা ফেল করবে? অ্যাভয়েড জিটিএস, মানে জিটিএস মানে গেটওয়ে টু সাকসেস, মানে বিজনেস প্ল্যান প্রেজেন্টেশন মিটিং। ট্রেনিংয়ে যারা আসে না তারা ফেল করবে। আর কারা ফেল করবে? অ্যাভয়েড গাইডলাইন, গাইডলাইন মানে আপলাইন, আপলাইনকে মানে না, আপলাইনকে সম্মান দেয় না, আপলাইনের সম্বন্ধে বাজে, বাইরে গিয়ে মিথ্যে কথা বলে, আপলাইনের সম্বন্ধে ডাউনলাইনের কাছে নেগেটিভ কথাবার্তা বলে, হ্যাঁ, তারা সবাই ফেল করবে। তাই আমি আপনাদের আবার বলছি, ডাউনলাইন যা যত ইচ্ছা লাথি মারুক, ডাউনলাইন যত ইচ্ছা বাজে কথা বলুক, আপলাইন হয়ে সেটা সহ্য করতে হবে। যে যত সহ্য করার ক্ষমতা যার বেড়ে যাবে, তার বিজনেস তত বেড়ে যাবে। ধৈর্য হারা হলে হবে না। হ্যাঁ, একটা জুনিয়রকে যদি 10 বার ফোন করে সে যদি রেসপন্স না করে, তাকে আপনি 50 বার ফোন করুন।
ওকে, 50 বার ফোন করুন। ওকে, তাকে আপনি ছাড়বেন না, কারণ সে আপনার ভরসায় এসেছিল এই বিজনেসে। সুতরাং আপনি নতুন লোককে খুঁজুন, পুরনো লোকগুলো বাদ দিয়ে নয়, পুরনো লোকগুলোকে রেখে। ওকে, আপনি নতুন সন্তান জন্ম দিতে পারেন, বাট আপনার আগে যে সন্তানগুলো জন্মগ্রহণ করেছে তাদেরকে আপনি অযত্ন করে নয়, এটা আপনি মাথায় রাখবেন। তাহলে আজকে আসি, হ্যাঁ, যারা মিটিং ট্রেনিংয়ে থাকে না তারা ফেল করবে, যারা লেজি, যারা কুঁড়ে তারা ফেল করবে, যারা কুঁড়ে তারা ফেল করবে এই বিজনেসে। আর কি কারণে ফেল করবে? যারা আপলাইনকে আপলাইন হিসেবে মানে না, আমার আপলাইন ভালো না, হ্যাঁ অমুকের আপলাইন ভালো, আমার আপলাইন ভালো না। আরে ভাই ঠিক আছে, আপনার আপলাইন ভালো না, আপনি আপলাইন ভালো হয়ে যান না, আপনি একটা ভালো আপলাইন হন না, আপনার আপলাইন খারাপ ঠিক আছে, নো প্রবলেম, আপনি একটা ভালো আপলাইন হয়ে যান, আপনার জুনিয়ররা যাতে আপনাকে আপলাইন হিসেবে মানে। হ্যাঁ, তাহলে একটা ভালো আপলাইন হতে গেলে কি করতে হবে? একটা ভালো আপলাইন করতে গেলে আপনার টাইম সম্বন্ধে জ্ঞান থাকতে হবে, কথার দাম রাখতে হবে, কোনো জুনিয়রকে যে কমিটমেন্ট করবেন সে কমিটমেন্টের দাম রাখতে হবে, কন্টিনিউয়াস তাকে মিটিং সাপোর্ট করতে হবে, মিটিং সাপোর্ট করতে হবে, ট্রেনিং সাপোর্ট করতে হবে, তাকে স্বপ্ন দেখাতে হবে, তার গোল সেট করাতে হবে, হ্যাঁ, এবং আপনার নিজস্ব ড্রেস কোড মেনটেন করতে হবে, আপনার ভালো ব্যাগ রাখতে হবে, টুলস রাখতে হবে, জুনিয়রদের টুলস পৌঁছে দিতে হবে। এই সব কাজ কন্টিনিউয়াস যদি আপনি করেন তাহলে আপনি একটা ভালো আপলাইন হতে পারেন। আর আপলাইন তখনই ভালো হবে যখন আপনি ভালো হবেন। আপনি ভালো হলে আপনার আপলাইন ভালো হবে, আপনার আপলাইন ভালো হলে আপনিও ভালো হবেন। তো সুতরাং অনেকে আপলাইন মানে না, অনেকে লাইফ লাইন, লাইফ লাইন মানে ডাউনলাইন। আমি সব ভালো পেয়েছি কিন্তু আমার ডাউনলাইনগুলো কেউ কথাই শোনে না, আমার ডাউনলাইনগুলো কেউ আসেই না মিটিংয়ে, আর আসবে না, কারণ আপনারকে দেখে সে ভরসা পাচ্ছে না। তাই একটু নিজেকে চেঞ্জ করুন। হ্যাঁ, নেটওয়ার্ক মার্কেটিংয়ের আপলাইনদের সিস্টেমে মেনটেন করুন, তাহলে আপনি ব্যবসাটা করতে পারবেন। হ্যাঁ, কোম্পানিটা ঠিক না, আমি ভালো কোম্পানি পাইনি, এর থেকে ভালো কোম্পানি মার্কেটে রয়েছে। কোম্পানি চেঞ্জ করে কোনোদিন সাকসেস পাওয়া যায় না, নিজেকে চেঞ্জ করতে হয়, নিজের অ্যাটিটিউড চেঞ্জ করতে হয়, নিজের ক্যারেক্টার চেঞ্জ করতে হয়, নিজের বডি ল্যাঙ্গুয়েজ চেঞ্জ করতে হয়, নিজের আওয়াজ চেঞ্জ করতে হয়, হ্যাঁ, নিজের সিস্টেমকে চেঞ্জ করতে হয়। হ্যাঁ, তাহলে আপনি সাকসেস পাবেন। প্রোডাক্ট, ঠিক প্রোডাক্টগুলো কাজ করে না, প্রোডাক্ট কাজ করে না, এটা আপনি মুখে বলছেন। আপনি প্রোডাক্টগুলো ঠিক মতো করে পড়ে, ঠিক মতো করে আপলাইন থেকে জেনে ইউজ করুন, আপনার প্রোডাক্টের রেজাল্ট আসবেই।
আসবেই। তো এগুলো আপনার বুঝতে হবে। প্ল্যানটা ভালো না, প্ল্যান সম্বন্ধে আপনি জানেন না কত রকম ইনকাম দিচ্ছে। আজকের এমআই লাইফস্টাইলের প্ল্যান, হাইব্রিড প্ল্যান, একই বিজনেস প্ল্যানে 9 রকম ইনকাম দেয়, মার্কেটে কোনো কোম্পানি দেয় না। হ্যাঁ, একটা নতুন ডিস্ট্রিবিউটার জয়েন করেছে, যে নতুন ডিস্ট্রিবিউটার তার জন্য 12%, একজন যে পুরনো ডিস্ট্রিবিউটার তার জন্য 12% উইকলি ইনকাম দেয়। হ্যাঁ, অন্য অন্য কোম্পানিতে স্টার্টিংয়ে 2% 3% ইনকাম হয়, এখানে স্টার্টিংয়ে 12% ইনকাম দেয়। এটা হচ্ছে এক নম্বর। দ্বিতীয় নম্বর হচ্ছে একটা মানুষ অন্য কোম্পানিতে একটা একই নামে একটা আইডি হয়, এখানে একই নামে আপনি তিনটে এবং মাল্টিপল আইডি নিয়ে জয়েন করতে পারেন। হ্যাঁ, আপনি অনেকগুলো আইডি আপনি সিলিংয়ে নিয়ে যেতে পারেন, অনেকগুলো আইডি স্টেট টিম কোঅর্ডিনেটর বানাতে পারেন, অনেকগুলো আইডি আপনি এনটিসি বানাতে পারেন, অনেকগুলো আইডিতে আপনি ইনকাম বার করতে পারেন। অনেক আইডিতে ইনকাম বার করলে আপনার ইনকামটা 12% থেকে আপনি 24% বার করতে পারেন, আপনি 36% বার করতে পারেন, 48% বার করতে পারেন একটা জয়েনিং থেকে, একটা টাকার প্রোডাক্টের ব্যবসার ওপর থেকে। প্ল্যান সম্বন্ধে আপনার জানতে হবে, স্ট্রাকচার সম্বন্ধে আপনাকে জানতে হবে। অনেকে বলবে আমি লোক চিনি না, অনেকে আমি লোক চিনি না, আমি কি করে বিজনেস করব। আরে লোক চিনতে লাগে না। প্রথম নম্বর হচ্ছে আমাদের রাস্তাঘাটে বেরোলে আর ঠিক মতো করে নেটওয়ার্ক মার্কেটিংয়ের মাইন্ডসেট নিয়ে ড্রেস কোড মেনটেন করে ভিজিটিং কার্ড বানিয়ে রাস্তাঘাটেই লোক পাওয়া যায়। আর সোশ্যাল মিডিয়াকে যদি ঠিক মতো করে কাজে লাগাই, আজকে আপনি প্রতিদিন আমাদের একটা করে প্রোডাক্ট স্টাডি করুন, সেই প্রোডাক্টের উপরে একটা করে ভিডিও বানান, বানিয়ে বানিয়ে আপনি ফেসবুকে মারুন, ইউটিউবে মারুন, বিভিন্ন জায়গায় দিন, দিয়ে সেখানে আপনার কন্ট্যাক্ট নম্বর দিয়ে দিন যে আপনি এই করুন। যেমন আমার একটা ইয়াং জেনারেশন টিম আছে, তারা কি করে, তাদের বয়স সব 18, 19, 20, 21 বয়স, তারা কি করে প্রতিদিন ফেসবুক, ইনস্টাগ্রাম আর ইউটিউবে প্রতিদিন ভিডিও বানায়। হ্যাঁ, আমি ভালো ভালো ব্লেজার টাই পরে তারা ভিডিও বানিয়ে বানিয়ে তারা ইউটিউবে ছাড়ে, এবং তাদের ইউটিউব, তাদের ভিডিও, তাদের সোশ্যাল মিডিয়া, তাদের দেখে তাদের বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, রিলেটিভ, তারা নিজেরাই যেচে জয়েন করছে তাদের টিমে। তো সুতরাং আমরা ধরুন একটা বিয়ে বাড়িতে গেছি, বা আমি পালন স্যারের এখানে এসেছি, এসে পালন স্যারের ছাদে থেকে একটা ভিডিও বানালাম, একটা নিচে গিয়ে একটা ফটো তুললাম, তুলে আপনি ধরলাম ফেসবুকে দিলেন, আপনার ম্যাক্সিমাম দেখবেন 10টা 15টা 20টা কমেন্টস আসবে, 10টা 15টা লাইক আসবে, তাতে আপনার কি হবে? হ্যাঁ, এই যে ছট পূজা হলো, দুজন গিয়ে হ্যাঁ নদীর পাশে দাঁড়িয়ে একটা ফটো তুললাম, তুলে দিলাম, হ্যাঁ দুজন চারজন লোক লাইক করলো, তাতে কি হলো? আপনার ব্যাংক ব্যালেন্স কি হলো? আপনার ছেলে মেয়ের ভবিষ্যৎ কি হলো? কিছুই তো হলো না। ওকে, কিন্তু আপনি যদি ওই টাইমটা আপনি একটা সুন্দর করে মাই লাইফস্টাইলের উপরে একটা ভিডিও বানাতেন, মাই লাইফস্টাইল কেন করছেন সেটার উপরে 4টে 5টা পয়েন্ট বলতেন, মাই লাইফস্টাইলের 2-4টে প্রোডাক্ট নিয়ে যদি আপনি হাতে করে ভিডিও বানাতেন, বানিয়ে যদি আপনি ইউটিউবে দেন, ফেসবুকে দেন, রোজ দেন, তাহলে আপনি কিন্তু সেখান থেকে কিছু না কিছু কন্ট্যাক্ট লেভেল আপনি পাবেন, যে ম্যাডাম আপনি কি করছেন, স্যার আপনি কি করছেন, হ্যাঁ তাহলে আপনি কিন্তু আপনার লোকজন পেয়ে যাবেন। কিন্তু আপনি সেই কাজগুলো করছেন না, আপনি একটা কোথায় বিয়ে বাড়িতে গিয়ে, কোথায় একটা ঝর্ণার পাশে দাঁড়িয়ে, কোথায় একটা হ্যাঁ, পুকুরের পাড়ে দাঁড়িয়ে কোথায় একটা মাছের তরকারি করছেন তার একটা ভিডিও, তার ফটো, যেগুলো কোনো কাজে লাগবে না, যেগুলো দেখে কোনো লোক জয়েন করবে না। হ্যাঁ, আপনি ভাবছেন আমাকে বিশ্ব সুন্দরী ভাবছে, আমাকে বিশ্ব সুন্দরী অ্যাওয়ার্ড দেবে, আমাকে বিশ্ব সুন্দরীর অ্যাওয়ার্ড দেবে, আমি হচ্ছে মডেলার। হ্যাঁ, আপনি ঘোড়ার ডিম, আপনাকে কেউ চেনে না, দুদিন পরে কেউ চিনবে না, আপনার 1 টাকা ইনকাম আসবে না। আপনি এমন কোনো কাজ করুন, নিজের ব্র্যান্ড তৈরি করুন, আর সেই ব্র্যান্ডটা তৈরি করার জন্য নিজে প্রতিদিন খাটুন। আপনি যদি মনে করেন আপনার কাছে ফোন আর আপনার মন, এই দুটোকে মাই লাইফস্টাইলের মধ্যে দেন, নেটওয়ার্ক মার্কেটিংয়ের মধ্যে দেন, আর সারাদিন ঘরে বসে বসে আপনি 10টা ভিডিও বানান, 10টা ভিডিও আপনি ইউটিউবে দিন, 10টা ভিডিও আপনি ফেসবুকে দিন, 10টা ভিডিও ইনস্টাগ্রামে দিন, তাহলে আপনি জানবেন ওখান থেকে প্রচুর কন্ট্যাক্ট লেভেল পাবেন। শুধু আপনার ধৈর্য ধরে কাজটা করে যেতে হবে। কিন্তু আপনি ভুল কাজ করছেন, ভুল জায়গায় টাইম নষ্ট করছেন, তো আপনি লোক চিনে যাবেন অটোমেটিক্যালি। এফোর্স যারা কাজ করে না, যারা ফাঁকিবাজ, আমি আবার আপনাদের বলি, যারা ঘুমায় তারা সবাই ফেল করবে বিজনেসে। আর কারণে এক্ষুনি আমার ইনকাম দরকার, এক্ষুনি ইনকাম হয় না নেটওয়ার্ক মার্কেটিংয়ে। নেটওয়ার্ক মার্কেটিংয়ে ইনকাম করতে গেলে আপনার একটা টিম তৈরি করতে হবে। আপনি যত তাড়াতাড়ি টিম তৈরি করতে পারবেন তত তাড়াতাড়ি আপনার ইনকাম চালু হবে। আর টিম তৈরি করার জন্য আপনাকে প্ল্যানটা শিখতে হবে, প্রোডাক্ট শিখতে হবে, আর টেকনিক্যাল পার্ট শিখতে হবে। প্ল্যান ভালো করে শিখতে হবে। আমি প্ল্যান বলবো, 1 to 1 presentation, group presentation, hall presentation, আমি ট্রেনিং দেব, হ্যাঁ, প্রোডাক্ট ট্রেনিং দেবো, আমি আমার টিমে প্রোডাক্ট ডেমনস্ট্রেশন করব, আমি লগইন করব, আমি জয়েনিং করব, আমি অনলাইনে প্রোডাক্ট অর্ডার করব, আমি কাজ শিখে নেব। কারণ নেটওয়ার্ক মার্কেটিংয়ে এই তিনটে জিনিস শেখার জন্য হাজার টাইম লাগে না। এই 1-2 ঘন্টা সিনিয়রের সঙ্গে পার্সোনালি বসে, এরকম মিটিংয়ে হবে না, একা একা বসতে হবে, বসে আপনি কাজটা শিখে নিন। যদি কেউ ব্যক্তিগতভাবে পালান স্যারের সাথে মনে করেন যে স্যারের ওখানে গিয়ে আমি পার্সোনালি কাজটা শিখবো, আপনি চলে আসতে পারেন আমার অফিসে। হ্যাঁ, আপনি স্যার আপনি অফিসে আছেন, চলে আসুন অফিসে, এসে এখানে কাজ শিখে নিন বসে। হ্যাঁ, তো সুতরাং বিগ ইনকাম এক্ষুনি হবে না। হ্যাঁ, ফাস্ট ইনকাম চাই, ফাস্ট ইনকাম এক্ষুনি আসে না নেটওয়ার্ক মার্কেটিংয়ে। এই যারা এই কথাগুলো বলে আমার ফাস্ট ইনকাম চাই, এক্ষুনি হেভি ইনকাম চাই, হেভি ইনকাম নেটওয়ার্ক মার্কেটিং থেকে এক্ষুনি আসে না। নেটে হেভি ইনকাম তখনই আসবে যখন আপনার বড় টিম হয়ে যাবে। যেমন আজকে আমাদের হেভি ইনকাম আসছে, হ্যাঁ, কিন্তু যখন আমরা শুরু করেছিলাম তখন আমাদের হেভি ইনকাম আসতো না। প্রথম 3 বছর আমার খুব ভালো ইনকাম ছিল না। প্রথম 3 মাস 69 জন মানুষকে আমি বিজনেসটা বলেছি, একটা লোক জয়েন করেনি। ওকে, তো সুতরাং অনেকে বলে আমি সাপোর্ট পাই না। প্রথমত বলি, সাপোর্ট আপনি যদি আপনার টিমকে দেন তাহলে আপনার টিম আপনাকে ইনকাম দেবে। আপনার সিনিয়রের সাপোর্টের উপরে আপনার ইনকাম আসবে না। আপনার সাপোর্ট চাই আপনার টিমের। ওকে, আজ ডাক্তারবাবু যেভাবে প্ল্যান বলছিল, এই প্ল্যানটা যদি ডাক্তারবাবু, হ্যাঁ, ধরুন রবিবার দিন একদিন ছুটি পায়, সেই একদিন একটা প্রজেক্টর কিনে নিল, আর ল্যাপটপ তো ওনার আছে, প্রজেক্টর নিয়ে যেভাবে মিটিং করলো আজকের, সেই মিটিংটা যদি সপ্তাহে রবিবার দিন সকালবেলা একটা জায়গা বাঁকুড়া, আর বিকেলবেলা ওখান থেকে ডাইরেক্ট গাড়ি চালিয়ে এসে, হ্যাঁ, দুর্গাপুর, হ্যাঁ, বাঁকুড়া দুর্গাপুর, বিকেলবেলা প্রতি রবিবার দিন দুর্গাপুর, প্রতি রবিবার দিন সকালবেলা বাঁকুড়ায় আমি প্ল্যান বলতে যাব। হ্যাঁ, সেখানকার মানুষদেরকে আগে থেকে মোটিভেট করতে হবে, পোস্টার পাঠাতে হবে, ইনভাইটেশন কার্ড পাঠাতে হবে। হ্যাঁ, সেখানে লোক প্রথম মিটিংয়ে গিয়ে আপনি 100 লোক পাবেন না, প্রথম মিটিংয়ে হয়তো 2 জন 4 জন 5 জন পাবেন, তাদের সামনে প্রজেক্টর লাগিয়ে মিটিং করতে হবে। সেটা দেখে আরো 5 জন লোক নতুন জয়েন করবে, আস্তে আস্তে টিম বাড়বে। হ্যাঁ, এই কাজটা কন্টিনিউয়াস করতে হবে রেগুলার বেসিসে। ওকে, তাহলে আপনার বিজনেস কিন্তু হু হু করে বাড়বে। আমাদের এখানে অনেকেই ভালো মিটিং করতে পারে, কিন্তু মিটিংটা করে না। হ্যাঁ, এক গল্প বলি, এক ডাক্তারবাবুর কাছে একটা পেশেন্ট গেছে, গিয়ে বলছে যে ডাক্তারবাবু আমার পটি হচ্ছে না, পায়খানা হচ্ছে না। তো বলে ঠিক আছে একটা ট্যাবলেট দিচ্ছি, হ্যাঁ ট্যাবলেটটা খা, কালকে থেকে পায়খানা হবে। ট্যাবলেটটা দিয়েছে। পরের দিন সকালবেলা ডাক্তারের চেম্বারের সামনে ও বসে আছে, বলে কি রে সকালবেলা? ডাক্তারবাবু কিছুই হয়নি, আপনার ওষুধ কাজ করেনি। বা দাঁড়া আজকের হেভি ডোজ ওষুধ দিচ্ছি। হেভি ডোজ ওষুধ দিয়েছে। পরের দিন ভাবছে ডাক্তারবাবু না ওর ঠিকঠাক হয়ে গেছে। পরের দিন সে চেম্বারের সামনে এসে দেখছে ও বসে আছে, ডাক্তারবাবু একবারও পায়খানা হয়নি। বলে কি বলছিস? ঘোড়ার পায়খানা করানোর জন্য যে ওষুধ দেওয়া হয় সেই ওষুধটা ওকে দিয়েছে। তারপর দিন ফিরে এসে দেখছি চেম্বারের সামনেও বসে আছে। আসুন, ঘোড়ার সামনে বসে, মানে ও বসে আছে। তো আলটিমেট হচ্ছে তারপরের দিনকে কি করেছে, তারপরের দিন কি করেছে, হ্যাঁ তারপরের দিন কি করেছে,
চেয়ার ওখানে নেই।
পজ করে দাও। তো পরের দিনকে ঘোড়ার ওষুধ দিয়েছে, ডাক্তারবাবু চেম্বারের সামনে এসে দেখছে কিরে তুই এখানে? কিছুই হয়নি। কি বলছিস, মানে এরপর আর কোনো ওষুধ নেই? কিছুই তো হলো না আপনার ওষুধে। বলে তুই প্র্যাকটিক্যাল বলতো, তুই কবে ভাত খেয়েছিস? বলে 5 দিন আগে। তো তুই খাসনি তো পায়খানা করতে হবে? পকেট থেকে 50 টাকা নিয়ে বার করে ওকে হাতে দিয়ে বলছে তুই আগে গিয়ে ভাত খা কোনো একটা হোটেলে গিয়ে, কালকে আসিস আমার কাছে।
তো এই গল্পটা থেকে আমরা কি বুঝলাম, কি জানলাম? আমরা যেটা বুঝলাম সেটা জানলাম যে নেটওয়ার্ক মার্কেটিংয়ে, হ্যাঁ, আপনি আপনার লাইফে, হ্যাঁ, যদি ইনপুট না দেন আউটপুট কখনোই হবে না। হ্যাঁ, এই ট্রেনিং মিটিংটা হচ্ছে ইনপুট, এটা দিলে আপনার আউটপুট আসবে, তো তাহলে আপনি সাকসেস পাবেন। এই কারণগুলোর জন্য একটা লোক নেটওয়ার্ক মার্কেটিং থেকে ফেলিওর হয়। তো আলটিমেট এইটার উল্টোটা যদি আমরা করি তাহলে আমরা সবাই সাকসেস পাবো, হ্যাঁ কি না? উল্টোটা করলে আমরা সাকসেস পাবো। যেমন কি করে সাকসেস পাবো? আমরা কোনো এক্সকিউজ দেবো না, হ্যাঁ, আমরা কোনো জায়গা আমরা সিস্টেম ফলো করব, আমরা সারেন্ডার আপলাইনকে সারেন্ডার করব, আর যে ইয়াস আমি এই টেবিলটা নড়ছে স্যার, এই টেবিলটা নড়ছে স্যার, সাপোর্ট, আমি আপলাইনকে সাপোর্ট করব, হ্যাঁ, এই যে সাপোর্ট টু লাইফ লাইন, আমি সারেন্ডার আমার আপলাইনের কাছে সারেন্ডার করব, আমি ডাউনলাইনকে সাপোর্ট করব, আমি প্রতিটা রেগুলার মিটিং ট্রেনিংয়ে অ্যাটেন্ড করব, ডেলি ফিল্ডে ওয়ার্ক করব, আমি বিলিভ করব কোম্পানিকে, ইয়াস আমি বেস্ট কোম্পানিতে জয়েন করেছি, আমি বিলিভ করব আমার কোম্পানির প্রোডাক্ট এবং প্ল্যানকে, আমি রেজাল্ট ওরিয়েন্টেড কাজ করব এবং আমি প্রতি সপ্তাহে ইনকাম বার করব, আমি প্রতি মাসে ইনকাম বার করব, আমি আপগ্রেড করব নিজেকে, সেলফ অ্যানালিসিস করব নিজেকে, তাহলে আমি সাকসেস পাবো, তাহলে আমি সুখীলাল হতে পারবো, তাহলে আমি সুখীলাল হতে পারবো। যে ইয়েস, এই কারণগুলোর জন্য আমরা সবাই সাকসেস পেতে পারি। Yes, so thank you very much ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য, প্রোগ্রামটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদের। So cut.